সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম বায়াম মাছ ভুনা।
চলুন শুরু করা যাক।
এখানে 250 গ্রাম বায়াম মাছ নিয়েছি। মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। চুলাটা অন করে নিলাম। দিয়ে দিছি হাফ কাপ তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন দিচ্ছি দুটি তেজপাতা, দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ। হালকা করে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি দু টুকরো দারুচিনি, দিয়ে দিচ্ছি দুটি এলাচ, দিয়ে দিচ্ছি 4টি লবঙ্গ। একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন কাঁচামরিচ, নেড়ে চেড়ে ভেজে নিব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, দিচ্ছি হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি পানি। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। মশলাগুলো আমি এখন 5 মিনিট কষিয়ে নিব। ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ফিরে এলাম 5 মিনিট পর। অফ ক্যামেরায় আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। দেখুন মশলাগুলো তেল ছেড়ে দিয়েছে। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ। মাছ মশলা ভালোভাবে 5 মিনিট কষিয়ে নিব। ঢাকনাটা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পর নেড়ে চেড়ে নিচ্ছি। মাছটা আমার প্রায় কষানো হয়ে গেছে। ঢাকনাটা দিয়ে দিচ্ছি আরো 2 মিনিটের জন্য।
2 মিনিট পর আরও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মাছগুলো আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। পানিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আমি এখানে 2 কাপ দিচ্ছি, আপনারা বেশি কম দিতে পারেন। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ঢাকনাটা দিয়ে দিচ্ছি, 10 মিনিট রান্না করে নিব। 10 মিনিট পর আরও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে দিচ্ছি আরো 2 মিনিটের জন্য। 2 মিনিট পর হালকা একটু নেড়ে চেড়ে দিব। দেখুন মাছটা আমার হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। ঢাকনাটা দিয়ে দিচ্ছি, আরো 1 মিনিট রান্না করে নিব। 1 মিনিট পর রান্নাটা আমার হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিচ্ছি। তরকারিটা আমি এখন নামিয়ে নিব। দেখুন কত চমৎকার হয়েছে। এই বায়াম মাছের ভুনাটা গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। সহজ রেসিপি দেখতে Jannat Kitchen এর সাথে থাকুন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।